আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, CS computer পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিডিওর শুরুতেই আমি যে কথাটি বলে নিতে চাই সেটা হচ্ছে, এটা আমার প্রথম ভিডিও এবং আমি আশা করব আপনারা আমাদের ভিডিওটা ভালো করে দেখবেন এবং আমার প্রোডাক্টগুলো কেমন সেটা ভালো করে দেখবেন, যাচাই করবেন। আমি প্রথমত যে প্রোডাক্টটি দেখাতে চাচ্ছি, যে pc টা দেখাবো সেটা হচ্ছে আমার এই pc, দারুণ একটা pc, HP ব্র্যান্ডের, একদম টোটালি ব্র্যান্ড pc, কোনো ঝামেলা নেই আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন। এটার কনফিগার হচ্ছে Core i7 6 generation, DDR4 8 GB RAM, সাথে 128 জিবি SSD থাকবে, প্লাস ডব্লিউডির অরিজিনাল, মানে এটা তো যা যা থাকে original 1 TB 1 terabyte hard disk থাকবে। হ্যাঁ, এই হচ্ছে এটা। এটার প্রাইস হচ্ছে অনলি 15,000 টাকা, বিজয়ের মাস উপলক্ষে বিজয়ের ছাড়। এটা হচ্ছে same brand PC, totally brand PC, একদম নিখুঁত দারুণ pc. এটার কনফিগার হচ্ছে Core i5, Core i5-এর 6 জেনারেশনের, এটারও 1 terabyte hard disk, 128 GB SSD, DDR4 8 GB RAM। এটার প্রাইস অনলি 13,000 টাকা, একদম ফিক্সড প্রাইস এবং এখানে কোনো ঝামেলা নাই আল্লাহর রহমতে। এবং এটাও বিজয়। তারপরে দুইটা pc তো দেখালাম, তারপরে আমি আরেকটা ব্র্যান্ড pc দেখাই। আমার কাছে আসলে এখন যা আছে সব ব্র্যান্ডের মাল। থার্ড নাম্বার হচ্ছে এটা, এটা হচ্ছে অপটিপ্লেক্স ডেলের অরিজিনাল Brand pc, কোনো ঝামেলা নাই, অরিজিনাল Brand pc. এটাও থাকবে 8 জিবি RAM. আচ্ছা, এটার মডেল একটু বলে নিই, এটা হচ্ছে অপটিপ্লেক্স 390। এটা মেইনলি হচ্ছে Core i3 second জেনারেশনের, 8 জিবি RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। এটার প্রাইস অনলি 6000 টাকা। 4 নাম্বার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সেম ব্র্যান্ডের pc, HP ব্র্যান্ডের, এটা হচ্ছে 4 জেনারেশনের H81 original HP। এটাও সেম কনফিগার হচ্ছে 8 GB RAM, Core i3 4 generation, 128 GB SSD, 500 GB hard disk. এটার প্রাইস অনলি 8000 টাকা, একদম টোটালি ব্র্যান্ড pc, চালায় আরাম পাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে এখানে এটা ছাড়াও বেশিরভাগই দেখতে পাচ্ছেন আপনারা, বেশিরভাগই ব্র্যান্ড pc আমার কাছে, এবং সবগুলোই আমি অফিস কালেক্টেড, কোনো ঝামেলা নাই। যেগুলি খারাপ পার্টস ছিল ওগুলো আমি ফেলে দিই, যে নষ্ট যেগুলো ছিল ওগুলো আমরা রাখি না, নর্মালি আমরা সার্ভিসিংও করি না। আমাদের বেশিরভাগ মাল হচ্ছে অফিস কালেক্টেড, বিভিন্ন অফিস, কর্পোরেট অফিস থেকে আমরা অকশনের মালগুলো কালেক্ট করি, এই জন্য প্রাইসটাও আমরা একদম কম রাখি। আমাদের প্রাইস একদম কম এবং আমাদের জিনিসগুলো আলহামদুলিল্লাহ অন্য সব যতগুলো সেকেন্ড হ্যান্ড দোকান আছে ওগুলোর থেকে বেটার সার্ভিস দেবে ইনশাল্লাহ। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের যে ব্র্যান্ড pc গুলো দেখতে পাচ্ছেন আপনারা, ওগুলি বেশিরভাগই হচ্ছে আপনার Core i3 second generation আছে, Core i5 চাইলে আপনি Core i5 নিতে পারেন, জাস্ট প্রসেসরের এফেক্ট। এছাড়াও যদি আপনার প্যাকেজ আকারে নিতে চান, pc, monitor, Keyboard, mouse, আমি এটার একটু কনফিগার বলে দিই। আপনি যদি Core i3 যে অপটিপ্লেক্স 390 যে pc টা আছে, এটার সাথে যদি Core i3 second generation 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, এটার সাথে যদি আপনি, আমরা কিছু monitor রাখছি LG ব্র্যান্ডের, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে LG ব্র্যান্ডের কিছু monitor রাখছি, তো আমি একটু স্ক্রিনটা একটু বড় করি। এই যে এটা হালকা দাগ আছে, একটা দাগ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এবং এটার দেখেন, এটার আলহামদুলিল্লাহ এটার গেট আপটাও খুব দারুণ গেট আপ এবং অরিজিনাল LG। এটার সাথে যদি আপনারা প্যাকেজ আকারে নিতে চান, এটার সাথে যদি আপনার প্যাকেজ আকারে নিতে চান monitor, pc, keyboard, mouse, সেক্ষেত্রে অনলি প্রাইস 10,000 টাকা। Core i3 second generation, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, এই কনফিগারে মাত্র 10,000 টাকা প্রাইস, ঠিক আছে। এবং এটার সাথে যদি আপনারা যদি ফোর্থ জেনারেশন নিতে চান, সেক্ষেত্রে সেম কনফিগার থাকবে, বাকি সবকিছু 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk. এই monitor গুলোর সাথে যদি আপনি ফোর্থ জেনারেশনের কোনো মাল নিতে চান, সেক্ষেত্রে প্রাইস অনলি 11,000 টাকা, ঠিক আছে, অনলি 11,000। আর আরও যা যা আছে সবকিছুই আমাদের কাছে আছে। আপনাদের যদি পছন্দের কোনো কনফিগার থেকে থাকে তাহলে দয়া করে আমাদেরকে জানাবেন, আপনার বাজেটটা বলবেন, বাজেট না বললেও আপনারা বলবেন যে আমাদের এই pc দরকার, এই কনফিগার দরকার, ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল মাল আছে, আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আমার ভিডিও শেষের দিকে চলে আসছে, আমি শেষ করবো, বেশি লম্বা করবো না আপনাদেরকে। আমি একটা ফ্রেশ monitor দেখাই। এতক্ষণ দেখাচ্ছি এক দাগওয়ালা monitor দিয়ে প্যাকেজ, এখন ফ্রেশ monitor দেখাই আপনাকে, একদম ফ্রেশ নিখুঁত monitor, কোনো ঝামেলা নাই আল্লাহর রহমতে, একদম ফ্রেশ কোয়ালিটি। এবং এটা 75Hz monitor, LG ব্র্যান্ডের। আপনারা চাইলে এটা দিয়েও প্যাকেজ আকারে নিতে পারেন। ফ্রেশ monitor দিয়ে যদি আপনারা নিতে চান Core i3, তাহলে পরে 15,000। আর যদি আপনারা Core i3 4 Gen নেন তাহলে 16,000। এভাবে আপনার এটা দিয়েও আপনারা ছেড়ে নিতে পারেন, ঠিক আছে। এ হচ্ছে কথা। এবং এটাই আমার ভিডিও, এটাই শেষ, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং বিজয়ের মাস উপলক্ষে সবাইকে বিজয়ের শুভেচ্ছা এবং সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।